এবারে এটা বেড়া নাকি বিড়ি?
যা বেড়া হো না তুই, এটা দি বেড়া, তুই দেখো না, এই এটা বেড়া দেখো না তুই, তোর আবার দিগান লাগে বেড়া না বিড়ি। কি রে না ওরে সোনা না, তুমি আল্লাহ কোথায় কয়দিনে? ও রে তুমি আল্লাহ কোথায়? এই দিয়ে আমি পাইছি, লও লও।
কি বেড়া সবাই এখানে গোল মিটিং দিয়ে বই রইস কো?
বেড়া আমার কালুরের তো আমি খুঁজে পাই নাই, আমি পাইছি। আমার কালুরে আর সারা যাইবে না, আমার কালুরে আটকাই ফেলমু,
কে কে হইস কি?
আমার কালুরে আমি ছাড়মু না। তুই হনো নাই কিছু?
ওই না।
আমার কালুরে সারা যাইবে না, আমার কালুর উপরে নজর পড়ছে।
কে বেড়া হইস কি? কি ককালের উপরে নজর পড়ছে?
কে তুই হনো নাই? খুলনা দি পাইন মারছে।
কি পেন মারছে?
কে হনো নাই?
না মুই তো কিছু শুন নাই বেড়া।
বিরিয়ানি বিরিয়ানি খুলনার বিরিয়ানিতে পাইন মারছে, কে হনো নাই?
কি বেড়া তুই আবল তাবল কইতে আছো, খুলনার বিরিয়ানিতে পাইন মারছে?
কে খুলনার বিরিয়ানিতে দিয়ে ওই যে নাম করা রেস্টুরেন্ট, হাতে দি কালু গোস্ত হাইয়ে খাওয়াই দেয়।
তুই গেলতি বেড়া? হ্যাঁ নেই।
আরে বেটা আমি না যাই কি কথা কই, আমার ওই বিরিয়ানি লইয়ে বইছি, এখন তো কালুর এত বড় খান রান আমার পাতে উড়াই দিছে। আমি তো বুঝি গেছি এক কি গোস্ত হইতে পারে।
তোমার এল্লার পাত স্যার বেটাকদার তো আমি শুনলাম না।
তুমি হন বা খবর পত্রিকায় সব এগুলো সরাসরি হয়ে গেছে, হন বা নেই খুলনা রেস্টুরেন্ট খালি যাও, খালি কাও দে যাও না তো, যাও না তো। এবার তুমি গেলে তুমি খাইতে আনে এই যে এই কালু গো বিরিয়ানি। আর কালু, আমার কালুরে আর সারা যাইবে না, আমার কালুরে আর সারা যাইবে না।
তোমার কালুর তুমি ছাড়িও না, তুমি শিয়াল দিয়া বান্ধে ফেলো।
দা বড়া, তুই কি হরো দা বড়া, গুড়াগার অভ্যেস তোর তো এখনো যায় নাই। গুড়াগার আমার কালুর লেঙ্গু ধরে নাও কালু তুমি খাও, নাও খাইতেও তোমার পেট তো খাও, নাও কালু তুমি খাও। আমার কালুরে আর আমি ছাড়মু না, ছাড়মু না আমার কালুরে। কয়দিন ধরে কাল পেট টুট লাগিয়ে গেছে আমার কালু।
তুমি খাওয়াও ইচ্ছে মতন, তোমার ভাগের তাও কিনে এনে খাওয়াও।
খাওয়ালে আমি খামু। এই দেখুন ওর লাগিয়ে কেক আনছি আমি আমার ঠাই দিয়ে। হ্যাঁ আমার কালু, আহারে আমার কালু, আমার কালুরে আর ছাড়া যাইবে না, মানুষের নজর পড়ছে। এবার তুই হুনো নাই যে আর একখানে পাইন মারছে, ওই যে সন্ন্যাসীর ওপর ওই যে চায়নার আইলে হেরা দি কালু খাইয়ে লাইলে, ওগুলো গিয়ে তো মনে হয় কালু পালাই দেবে না, যে 20,000 টাকা জরিমানা দিলে পরে।
কোথায়?
আমার কালুরি আর আমি আর ছাড়মু না, আমার কালু উপরে মানুষের নজর পড়ছে, আমার কালুরি আর আমি ছাড়মু না, আমি বান দিয়ে পালমু। আহ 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 তুমি আহ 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 আহ
কাকু এটা বেড়া নাকি বিড়ি?
দা বেড়া, বেড়া না বিড়ি, তোরা আমি জিগাইছি এটা বেড়া, তুই দেখো না আমি ভুল হয়ে গেছে একটা এই আহাম্বুগি কাম হওয়ার পর ভুল হয়ে গেছে।
ও কাকু থাক, মোর ভুল হয়ে গেছে।
আমার কালুরে আর আমি ছাড়মু না, আমার কালুরে আমি বাঁধতে পারবো, মানুষের নজর লাগিয়ে গেছে, আমার কালুরে আর আমি ছাড়মু না। আপনারা এগুলো যারা পালেন বা পোষেন আপনারা অগদিক খেয়াল রাখবেন না, কোন সময় বিরিয়ানির ভেতর চালান দিয়ে দেয় এগুলো তো আর বলা যায় না, বোঝেন না।